তো ভয় হয় কেউ আবার বলে ফেলবে যে মুসার মিশর ছেড়ে যাওয়া ঠিক হয় নাই। এজন্য সাথে বলতে হয় যে কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। নবী রসুল পয়গম্বরগণ যত কথা বলেন, যত কাজ করেন, কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। অতএব কেউ যদি কোনো পয়গম্বরের ভুল ধরে, বলে যে অমুক পয়গম্বর এই ভুল করেছে, তার এই কথাটা ভুল ছিল, তার এই কাজটা ভুল ছিল, তাহলে প্রকারান্তরে সে পয়গম্বরের ভুল তো ধরল না, সে ভুল ধরল কার? জোরে বলেন না কেন? আল্লাহর ভুল ধরেছে। কারণ মুসা আলাইহিস সালাম তো নিজে থেকে যাননি, আল্লাহ পাকের হুকুমে গিয়েছেন। অতএব কেউ যদি এ কথা বলে যে মুসা আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে ছেড়ে তুর পাহাড়ে চলে গেছেন, কওমের লোকদের চিন্তা করলেন না, নিজের ফিকির করলেন, তুর পাহাড়ে চলে গেলেন, এটা তার ভুল হয়েছে। আর এই ভুলের কারণে তার কওমের পাঁচ লক্ষ আশি হাজার তথা ছয় লক্ষ মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। ও আমার প্রিয় ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়েছেন কার হুকুমে? আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে। আল্লাহ পাক কোরআনে হাকিমে বলছেন, ওয়াআদনা মুসা সালাসিনা লাইলা ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি ফাতাম্মা মিকাতুহু আরবাঈনা লাইলা। যে আমি মুসাকে তিরিশ দিনের জন্য আহ্বান করেছি। আল্লাহ বলছেন আমি তিরিশ দিনের জন্য মুসাকে তুর পাহাড়ে ডেকেছি। ভালো করে বুঝেন, আল্লাহ বলছেন আমি ডেকেছি, ডাকার পরে আরো দশ দিন অ্যাড করে দিয়েছি, তিরিশ দিনে হবে না, চল্লিশ দিনের চিল্লাকাশি করতে হবে। আল্লাহ পাক মুসাকে তুর পাহাড়ে আহ্বান করেছেন, আল্লাহ নিজে বলছেন আমি ডেকেছি। এখন যদি কেউ বলে যে না, মুসা তুর পাহাড়ে যাওয়াটা তার ভুল সিদ্ধান্ত ছিল, তাহলে সে মুসা আলাইহিস সালামের ভুল ধরল না আল্লাহর ভুল ধরল? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সে ভিন্ন বিষয়। তো মুসা আলাইহিস সালাম যখন জানতে পারলেন যে ফেরাউন তাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে, তো মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে মিশর ছেড়ে পলায়ন করে বহু দূর দেশে চলে গেলেন। সেখানে গিয়ে যার বাড়িতে আশ্রয় পেলেন তিনিও ছিলেন একজন পয়গম্বর, হযরতে শুআইব আলাইহিস সালাম। তো বলার উদ্দেশ্য হলো যে আল্লাহ রব্বুল আলামিন পূর্বের নবী রাসূল পয়গম্বরগণকে দুনিয়াতে পাঠানোর ক্ষেত্রে সুন্নাতুল্লাহ, আল্লাহ পাকের এই সুন্নত ছিল, এই তরিকা ছিল যে আল্লাহ পাক এলাকা ভিত্তিক পয়গম্বর পাঠিয়েছেন, এলাকা ভিত্তিক নবী পাঠিয়েছেন। এই এলাকার নবী একজন, ওই এলাকার নবী আরেকজন, এলাকা ভাগ করে দিয়েছেন। পক্ষান্তরে আমার আপনার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি কোন এলাকার জন্য এসেছিলেন? আরব দেশের জন্যে, ইউরোপের জন্যে, আমেরিকার জন্যে, এই উপমহাদেশের জন্যে? না না না। একজন কবি তো বড় চমৎকার করে বলেছেন, জাহাঁ তক হ্যায় রবুবিয়ত খুদা কি, जहां तक है रबूबियत खुदा की, वहां तक है नबूवत मुस्तफ़ा की, वहां तक है नबूवत मुस्तफ़ा की। আল্লাহ রব্বুল আলামিনের খোদাই যত যত জায়গায় চলে, আল্লাহ পাকের প্রভুত্ব যত যত জায়গায় চলে, আমার আপনার নবীর নবুয়ত তত তত জায়গায় চলে। আল্লাহ রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমাদের রব রব্বুল আলামিন। আলামিন আলম এর বহু বচন, আলম এক বচন, আলামিন বহু বচন। আলম মানে একটি জগৎ, আলামিন মানে অনেকগুলো জগৎ, বহু জগৎ। জগৎ কি শুধু এই দুনিয়ার জগৎ না, আরো জগৎ আছে, আরো জগৎ আছে। তো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যত জগৎ আছে সমস্ত জগতের রব আমার আপনার রব আল্লাহ রব্বুল আলামিন, আমাদের রব রব্বুল আলামিন, আর আমাদের রসুল রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের রব রব্বুল আলামিন, আমাদের রসুল রহমাতুল লিল আলামিন, সমস্ত জগতের জন্য রহমত। অতএব আল্লাহ পাকের খোদাই যত জায়গায় আছে, আমার আপনার রসুলের রিসালাত তত তত জায়গায় আছে। এমন একজন বিশ্ব নবী আল্লাহ রব্বুল আলামিন, এমন একজন শ্রেষ্ঠ পয়গম্বর আমাকে আপনাকে দান করেছেন। আমাদের কোনো যোগ্যতার বলে নয়, আমাদের কোনো দরখাস্তের বিপরীতে নয়, আমরা কোনো আবেদন করিনি, কোনো দরখাস্ত পেশ করিনি। আল্লাহ রব্বুল আলামিন নিজ দয়ায়, নিজ মায়ায়, নিজ রহমতে আমাকে আপনাকে এই শ্রেষ্ঠ রসুল, রহমতের রসুল, বিশ্ব রসুল আমাদেরকেই দান করেছেন, অন্য কোনো উম্মতকে দান করেননি। এটাই প্রমাণ করে যে পূর্বের সমস্ত উম্মতের চেয়ে আল্লাহ পাক আমাকে আপনাকেই সবচাইতে বেশি মহাব্বত করেন, বেশি ভালোবাসেন। এটা হলো এক নম্বর দলিল আমি পেশ করলাম।
দুই নম্বর দলিল, এবং এটা আমার উদ্দেশ্য আজকে আলোচনার। দুই নম্বর দলিল হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদেরকে শ্রেষ্ঠ রসুল দান করেই ক্ষান্ত হননি, রসুল দিয়েছেন শ্রেষ্ঠ রসুল, পাশাপাশি আমাদেরকে উম্মতও বানিয়েছেন শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত। এখানে অনেক উলামায়ে কেরাম, অনেক তালিবুল ইলম ভাইয়েরা আছেন, এজন্য এখানে একটা কথা বলি। মজলিসের মধ্যে ওলামা তালাবা থাকলে কথা বলার মজাই ভিন্ন। দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে বলেছেন কুনতুম খায়রা উম্মাহ। যদি এর শাব্দিক অনুবাদ করেন তাহলে অর্থ কি দাঁড়াবে? তোমরা শ্রেষ্ঠ উম্মত ছিলে। কুনতুম অর্থ কি? তোমরা ছিলে। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মত ছিলে। কথাটা শুনতে কেমন লাগে? যদি আপনার বাবা আপনাকে ডেকে বলে যে বেটা তুই তো ভালোই ছিলি, তুই তো ভালোই ছিলি, এর অর্থ কি এখন ভালো নেই? এই কথাটা শুনলে আপনার মন খারাপ হয়ে যাবে না? যে আমি ভালো ছিলাম তার মানে কি এখন ভালো নেই? তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মত ছিলে, তার মানে এখন নাই, এরকম বোঝা যায়। এর অর্থ কি? শাইখুত তাফসীর আল্লামা ইদ্রিস কান্ধলভী রহমতুল্লাহ আলাইহি মিশকাতের শরাহ, মিশকাতুল মাসাবিহের শরাহ আত-তালিকুস সাবিহের মধ্যে এই প্রশ্নের জবাব দিয়েছেন। এই জবাবটা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন তিনি তার কোনো শুরু নেই। শুরু আছে কি? যার কোনো শুরু নেই তাকে বাংলা ভাষায় আমরা কি বলি? অনাদি। কি বলি বলেন? অনাদি। যার কোনো আদি নেই, আদি মানে শুরু, অনাদি। আল্লাহ পাক অনাদি, তার কোনো আদি নেই। আপনাদের ভাষায় আপনারা বলেন অনাদি, আর শরীয়তের পরিভাষায় বলে আজালি।
আজালি, যার কোনো শুরু নেই। তো আল্লাহ পাকের শুরু নেই, আল্লাহ অনাদি, আল্লাহ আজালি। আবার আল্লাহ পাকের কোনো শেষও নেই। শেষ আছে কি? যার কোনো শেষ নেই তাকে আমরা বাংলা ভাষায় কি বলি? অনন্ত। কি বলি? অনন্ত। তো আল্লাহ পাক অনাদি, আল্লাহ পাক অনন্ত। অনাদিকে শরীয়তের ভাষায় বলে আজালি, আর যার অন্ত নেই, শেষ নেই, তাকে বলে আবাদি। তো আল্লাহ পাক আজালি ভি আবাদি ভি, আল্লাহ অনাদি আজালি, আল্লাহ অনন্ত আবাদি, আল্লাহর কোনো শুরুও নেই, শেষও নেই। এটা আমাদের ইমানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আল্লাহ রব্বুল আলামিনের যেমন কোনো শুরু নেই, আল্লাহ পাকের কিছু গুণ, কিছু বৈশিষ্ট্য এমন আছে যে ওই গুণগুলোরও কোনো শুরু নেই। আল্লাহ যখন থেকে আছেন আল্লাহর সাথে ওই গুণগুলোও তখন থেকে আছে। যেমন ধরুন, ইন্নাল্লাহা সামিউম বাসীর, আল্লাহ সর্বদ্রষ্টা সর্বশ্রোতা, আল্লাহ সব দেখেন সব শুনেন। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ পাক সব কিছু জানেন। আচ্ছা, আল্লাহ সব দেখেন কবে থেকে? কথা বলেন, এর কোনো শুরু আছে? আল্লাহ সব শুনেন কবে থেকে? কোনো শুরু আছে? আল্লাহ সব জানেন কবে থেকে? কোনো শুরু আছে? তাহলে আল্লাহ পাক যেমন আজালি, আল্লাহর যেমন কোনো শুরু নেই, আল্লাহর এলেমেরও কোনো শুরু নেই। আল্লাহ যখন থেকে আছেন আল্লাহর এলেমও তার সাথে তখন থেকে আছে। এবার বুঝেন কুনতুম খায়রা উম্মাহ অর্থ কি? শাইখুত তাফসীর আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ পাক আমাদেরকে বলছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মত ছিলে। আরে আমরা তো আসলাম দুনিয়াতে সবার পরে, আমরা শ্রেষ্ঠ উম্মত ছিলাম আবার কবে? তো শাইখুত তাফসীর আল্লামা ইদ্রিস কান্দলভী বলেন যে আল্লাহ পাক বলেন, এই আখিরি পয়গম্বরের উম্মতেরা, তোমরা যে শ্রেষ্ঠ উম্মত, এই সিদ্ধান্ত আমি পরে গ্রহণ করিনি। তোমাদেরকে রাহমাতুল্লিল আলামিন আমি আমি আমার রসুলকে দেওয়ার পরে সিদ্ধান্ত নেইনি, বরং তোমরা যে শ্রেষ্ঠ উম্মত, আমি যখন থেকে আছি, আমি যেমন আজালি, আমার এলেম তেমন আজালি, আমার যেমন শুরু নেই, আমার এলেমেরও শুরু নেই। যখন থেকে আমি আছি, যখন থেকে আমার এলেম আছে, তখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি তোমরাই আমার কাছে শ্রেষ্ঠ উম্মত। আমার এলমে আজালির মধ্যেই তোমরা শ্রেষ্ঠ উম্মত ছিলে, পাঠিয়েছি সবার শেষে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহনুল আখিরুনা সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, যে আমরা দুনিয়াতে এসেছি সবার শেষে, কিন্তু হাসরের ময়দানে সবার আগে। তো একদিকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ পয়গম্বর দান করেছেন।